20টা বছর ম্যাও ম্যাও করতো ইঁদুর ছালার মতন, আজ সেই ছেলেটা বিড়াল হয়ে মাথায় তিলক পরে গেরুয়া বস্ত্র পরিধান করে বলছে, আমি নাকি সৎ। ভুলে গেছি আমরা পূর্ব মেদিনীপুর জেলার যুবকেরা। এই পূর্ব মেদিনীপুর জেলায় শিক্ষার ক্ষেত্রে যিনি টাকা চুরি করেছিলেন তার নাম শুভেন্দু অধিকারী। যিনি টেট পরীক্ষার্থীদের বাস আটকিয়েছিলেন, ভাঙচুর করেছিলেন, তার নাম শুভেন্দু অধিকারী। হলদিয়াতে শিল্প যিনি, তার নাম শুভেন্দু অধিকারী। দীঘার উপর যতগুলো বেআইনি লজ নির্মাণ হয়েছে, দীঘাতে যাতে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, যিনি নিয়েছেন তার নাম শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী এখন বলছে নাকি আমি সতত হয়ে গেছি, তৃণমূলকে তাড়াবো। ভাবা যায়? সদ্য তো তৃণমূলের প্রার্থী তালিকার নাম ঘোষণা হয়েছে। আমরা কি দেখলাম যে বিজেপির রানিং তিনজন বিধায়ক তৃণমূলের প্রার্থী হয়েছে। এখন যে মৌমাছিরা মধু সংগ্রহ করে না, তারাও এখন ভুলে গেছে যে কোনটা পদ্ম ফুল আর কোনটা জোড়া ফুল। এখন মধু সংগ্রহ করতে গিয়ে তারা এখন চিন্তায় পড়ে গেছে। অর্থাৎ গোটা পশ্চিম বাংলাকে এই পদ্ম ফুল আর এই জোড়া ফুল বলে এপ্রিল ফুল বানানোর চেষ্টা করছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। সেই সতর্ক থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের পথ দেখিয়েছে সদ্য সন্দেশখালী, দেখেছেন না? এই পূর্ব মেদিনীপুর জেলাতে হাজারো হাজারো সন্দেশখালী লুকিয়ে আছে, শুধু আমাদের সতর্ক থাকতে হবে। সন্দেশখালীর মা বোনেদের পিঠে বানানো খুব তৃণমূল নেতাদের শখ ছিল, ছিল না? আজকে যান সন্দেশখালীতে তৃণমূলের নেতারা হয়েছে, পিঠে এখন পিঠেটা পেটে না দিয়ে পিঠে দিচ্ছে, দিচ্ছে না? মা বোনেরা আমাদের লাঠি, আমাদের ঝাঁটা নিয়ে তৃণমূল নেতাকে ঘর ছাড়া এখন করার জন্য তৈরি হয়েছে। আর কিছু দালাল পুলিশ অফিসার সেখানে গিয়েছিল, তাদেরও তাড়া করেছে। তাই সন্দেশখালী আমাদের পথ দেখিয়েছে, সেই পথে আমাদের অনুসরণ করে আমাদের জিততে হবে, আমাদের লড়াই করতে হবে। তাই যে কথা বলে শেষ করব বন্ধু, আমাদের নেত্রী, আমাদের প্রার্থীরা বক্তব্য রাখবেন। আমাদের 25শে মে নির্বাচন, 25শে মে নির্বাচন, তমলুক লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হয়েছেন সিপিআইএম এর সায়ন ব্যানার্জি। কেবলমাত্র নামটা সায়ন ব্যানার্জি নয়, আপনারা যারা বসে আছেন আপনারা সকলেই প্রার্থী CPM এর। সায়ন ব্যানার্জিকে পার্লামেন্টের অভ্যন্তরে পাঠানো মানেটা কি? বেকারদের কথা বলবে, ছাত্র যুবদের কথা বলবে, কৃষক, ক্ষেত মজুর, গরিব মানুষের কথা বলবে। সেই সায়ন ব্যানার্জিকে আমরা যাতে পার্লামেন্টের অভ্যন্তরে পাঠাতে পারি তার ব্যবস্থা আমাদের নিতে হবে। কিভাবে বুথটাকে কিভাবে বুথটাকে সক্রিয় করতে হবে, বুথে যাতে এই তৃণমূল বিজেপি কোনো প্রকার যাতে ভোট লুট করতে না ব্যবস্থা আমাদের নিতে হবে। তার জন্য ঝান্ডার যদি ডান্ডাটা একটু শক্ত আর মোটা করতে হয়, না হলে করবেন বন্ধু, করবেন। যেমন কথায় যেমন ভাষায় তেমনি ভাবে উত্তর দিতে হবে আমাদের। তাই আপনারা শপথ নিয়ে বাড়ি ফিরবেন। এই শপথ নিয়েই আপনারা বাড়ি ফিরবেন। এরপরে আমাদের সামনে বক্তব্য রাখবেন বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি। আচ্ছা, এসএফআই জেলা সভাপতি মূল মঞ্চে চলে আসবে সৈকত।